মহালয়ার দিন ভট্টাচার্য পাড়া দুর্গাপুজো কমিটির দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। এবার পঁচাশিতম বর্ষে ভট্টাচার্য পাড়ার বিশেষ আকর্ষণ হরগৌরীর মিলন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নিশ্চয়ই কান্দির পুজোগুলোতে আছে, বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, অনেকগুলো বহরমপুর পুজো আছে, নিশ্চয়ই আছেন আপনারা সকলে, ডিএমএসপিরাও নিশ্চয়ই আছেন। তাছাড়াও আপনারা একেবারে ফরাক্কা সুতি থেকে শুরু করে ভগবানপুর, ভগবানপুর বললে কি বললে, সামশেরগঞ্জ সুতি, ওগুলো সব একই দিকে। হ্যাঁ, ওদিকে জিয়াগঞ্জ আছে, ধুলিয়ান আছে, আর কি আছে ওদিকে, ডোমকল আছে, সবই সব পুজোগুলো আজকে আমরা এখান থেকে উদ্বোধন করলাম। মুর্শিদাবাদের মানুষ সর্বধর্ম সম্প্রীতি নিয়েই সংহতির এক প্রাণকেন্দ্র আপনারা, ঐতিহাসের অনেক ইতিহাসের সাক্ষী আপনারা, অনেক ইতিহাসের উত্থান উত্থান পতন দেখেছেন আপনারা। আপনাদের সাক্ষী করে আমরা অনেক সময় পথ চলি।
শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর শেষ মুহূর্তের কাউন্টডাউন। আর মহালয়ার দিন ভট্টাচার্য পাড়া দুর্গাপুজো কমিটির দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক রাজশ্রী মিত্র, জেলা পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব, বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্যরা। এবার পঁচাশিতম বর্ষে ভট্টাচার্য পাড়ার বিশেষ আকর্ষণ হরগৌরীর মিলন। এই বছর জেলায় মোট সাড়ে তিন হাজার পুজো কমিটি দুর্গাপুজোর অনুমতি পেয়েছে। পনেরোটি দুর্গাপুজো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করলেন। সকল জেলাবাসীকে শারদীয় শুভেচ্ছা জানান প্রশাসনিক আধিকারিকরা।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পূজাও ভার্চুয়ালি উদ্বোধন করেছেন আর এখানে পনেরোটা পুজো উনি অনলাইন উদ্বোধন করলেন অ্যান্ড বাকি পুজোগুলোকে বি শুভেচ্ছা দিয়েছেন। এখনও পর্যন্ত আমাদের কাছে যে ডিএম সাহেব বললেন কি থার্টি ফাইভ হান্ড্রেড মতন অ্যাপ্লিকেশন পড়েছে, আমরা প্রসেস করে ওই অ্যাপ্লিকেশনগুলোকে অনলাইনে এবার পারমিশন দেওয়া হচ্ছে। তো এটাই আছে। আর বাকি যেহেতু আমাদের এরিয়াতে এখনও মেন আমাদের কনসার্ন হচ্ছে কি ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক থাকে পুজোর সময়, তো সেটা আমরা পুলিশ সাইড থেকে ট্রাফিক ম্যানেজমেন্ট আর পুজো সার্কুলেশনগুলো সবগুলো আমরা অলরেডি মিটিং করে নিয়েছি।
আপনারা শুনলেন, আমাদের জেলাতে এবারে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার পুজো কমিটি এই প্রথমবার ইউনিফাইড একভাবে তারা পুজোর পারমিশন অ্যাপ্লাই করেছিলেন। আমরা সংখ্যাটাও সেই সেই কারণেই আমরা মানে সংখ্যাটা সম্বন্ধে অবগত হতে পারলাম। এদেরকে অনুমোদন ভিত্তিক পুলিশের কাছ থেকে ফিডব্যাকের ভিত্তিতে তাদেরকে পারমিশন দেওয়া হয়েছে। এবারে পুজো আমরা আশা করব ভালোভাবে হবে, শান্তিপূর্ণভাবে হবে, সম্প্রীতি বজায় রেখে হবে, সবাই আনন্দ করবে। That is the wish. And আপনারা দেখলেন আমাদের জেলার পনেরোটা পুজো কমিটিকে মাননীয় মুখ্যমন্ত্রী রিমোট মাধ্যমে, বৈতরণীর মাধ্যমে।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে অত্যন্ত আপ্লুত বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে দুর্গাপুজোগুলোকে যেভাবে গোটা পশ্চিমবঙ্গে এত সুন্দরভাবে প্রমোট করেছে এবং তিনি প্রত্যেকটা পুজোর সঙ্গে তার যে নিবিড় যোগাযোগটা, কীভাবে ইচ্ছা থাকলে যে উপায় হয়, এই যে গোটা মুর্শিদাবাদ জেলায় পঁয়ত্রিশশো পুজো কমিটিকে যেভাবে তিনি ওপেনিং করলেন ভার্চুয়ালি এবং গোটা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ হাজার পুজো কমিটি ওপেনিং করলেন। এখানে ডিএম সাহেব, এসপি সাহেব আছেন, ভট্টাচার্যপাড়া পুজো কমিটি উনি প্রত্যেকবারই ওপেনিং করেন, অশোকদা আছেন, আমরা আছি পুজো উদ্যোক্তা, তো আমি পুজো কমিটি প্রেসিডেন্ট। স্বাভাবিকভাবে আমার ভালো লাগে যে মুখ্যমন্ত্রীর মতন একজন মানে কি বলবো, একজন মানে এই ভারতবর্ষের অন্যতম একজন মানে গুণী ব্যক্তিত্ব, একজন অসাধারণ একজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক, যার মধ্যে এত মানে তিনি ঈশ্বরের অন্যতম রূপ আমরা মনে করি তাকে, এত মানবিক দিক তার আছে। আর ঈশ্বরকে তো আমরা দেখি না, মানুষকে ঈশ্বর রূপে মানুষ পুজো করে। তো সেই জন্য আমি দিদি যত দিদিকে দিদির সঙ্গে দিদি যত দেখি, আমি দিদিকে যতটা আমি মানে আমি দেখি, প্রত্যেক দিন দেখি, প্রত্যেক দিন নতুন করে ভগবানকে আবিষ্কার করি। সেই জন্য উদ্বোধন আমার কাছে একটা আলাদা প্রাপ্তি, আলাদা একটা প্রার্থনা করলে যেমন একটা পুণ্য লাভ হয়, এই পুণ্যতার জায়গা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি পেয়ে যাবে সব রকমই,
ছোট হোক কিংবা বড় কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন নতুন
ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর, লিবাস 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 ফ্যামিলি স্টোর।
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।